বে-নজীর বাজেট, বেনজির তো সব দিক দিয়েই। এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট। কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট,
মাননীয় অর্থমন্ত্রী, আপনি এখন বাজেট উপস্থাপন করুন।
২০২৪-২৫ অর্থবছরের বাজেট নিয়ে সব মহলেই চলছে বিশ্লেষণ। রাজনীতিবিদরাও থেমে নেই সেই দৌড়ে। সরকার দলীয়রা ভাবছেন এ বাজেট জনকল্যাণমুখী, তবে এ দাবি মানতে নারাজ বিরোধী পক্ষ। চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার পর প্রথম অর্থবছরের বাজেট উত্থাপন করে Awami League সরকার। আর এ বাজেটকে গণবিরোধী মন্তব্য করে BNP বলছে, জনগণের পকেট কাটতেই বিশাল বাজেট দিয়েছে ক্ষমতাসীনরা।
এটা হলো লুটপাটের বাজেট। মানুষের কথার উপরও ট্যাক্স বসাইছে, সিন্ডিকেট করে হাজার হাজার কোটি টাকা আজকে তারা লোপাট করে নিচ্ছে।
এবছর মিনিমাম 22 থেকে 25% যাবে সুদ দিতে, আর বাকি দুর্নীতি 20% ধরুন ওদের আমি কমাই দিলাম, কারণ এটা তো পয়সা খাওয়া ছাড়া কিছুই করে না ভাই।
শুক্রবার বিকেলে Dhaka Reporters Unity মিলনায়তনে এক সেমিনারে BNP মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir দাবি করেন, প্রস্তাবিত বাজেট সরকারের চলমান দুর্নীতিকে আরও প্রশ্রয় দেবে। এ বাজেটকে তিনি বে-নজীর বলেও মন্তব্য করেন।
বে-নজীর বাজেট। বেনজির তো সব দিক দিয়েই। এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন, তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা, র্যাবের ডিজি ছিলেন, তিনিও যা ঘটিয়েছেন তাও বেনজির। এখন বাজেট হচ্ছে তাও বেনজির। সাবেক আর্মি চিফ ছিলেন, তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনজির। এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট। কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট, কি করে দুর্নীতি আরো বেশি করে করা যাবে তার বাজেট।
একই দিন সকালে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার দাবি করেন, এ বাজেটে কালো টাকা সাদা করার সুযোগের মাধ্যমে দুর্নীতিকে প্রশ্রয় দেয়া হবে।
এই লুটপাটের কালো টাকা সাদা করার জন্য 15%, is it sufficient?
Din Mohammad Sabbir, Somoy Sangbad, Dhaka.